আমার দিদিকে ধুমধাম করে বিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আমার দিদির কপাল যে এমন সেটা আমরা কেউ বুঝতে পারিনি। তার শ্বশুরবাড়ির চাহিদা মতো তাকে সব কিছু দেওয়া হয়েছিল, কিন্তু আমার দিদির কপালে সুখ বলে কিছু ছিল না। দিদি অনেক মানিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তাকে সংসারটা শেষ পর্যন্ত ছাড়তে হয়েছিল। দিদির কপাল দেখে নিজের বিয়ে করার শখ সারা জীবনের মতো ঘুচে গিয়েছিল। বাবা মা বিয়ের কথা বললেই তেলে বেগুনে জ্বলে উঠতাম। আমি বলতাম, একটা মেয়ের জীবন তো শেষ হয়েছে, আরও একটা মেয়ের জীবন শেষ করতে চাও মা? আমাকে কোনোদিন আর বিয়ের কথা বলবে না। কিন্তু ওই যে বলে, কপালে যদি থাকে কারো সাধ্য নেই যে সেটা হতে দেবে না। আমার কপালে বিয়েটা ছিল, তাই আমার বিয়েটাও বাবা খুব ধুমধাম করেই দিল। মনে একরাশ ভয়, দ্বিধা, সংকোচ নিয়ে সংসার করতে শুরু করলাম। সংসারের মানুষ বলতে শ্বশুর, শাশুড়ি, ননদ আর দেওর সবাই আছে আমার। আমার দিদির সংসার ভাঙার মূল কারণ ছিল তার ননদ। তার অবিবাহিতা ননদ তার সংসারটা ভেঙে ছারখার করে দিয়েছে। দিদির শাশুড়ি অতটাও খারাপ ছিল না, কিন্তু মেয়ের কুপরামর্শে দিদির শাশুড়ি দিদির উপরে মানসিকভাবে টর্চার শুরু করে। তারপর আস্তে আস্তে সবাই মিলে যখন মানসিক টর্চার শুরু করলো, দিদি অনেক চেষ্টা করেও সেই সংসার টিকিয়ে রাখতে পারেনি। তারা ভেবেছিল যতই মানসিকভাবে তার উপর অত্যাচার করি না কেন, এ খুব শান্ত মেয়ে, এ কখনো সংসার ছেড়ে যাবে না, এত বড় সাহস তার নেই। কিন্তু দিদি আর টিকতে পারল না। তাদের সকলের ধারণা ভুল প্রমাণ করে সংসার ছেড়ে সে বেরিয়ে এসেছে। আর ঠিক সময়ে যদি না বেরিয়ে আসতো তাহলে আমরা আমার দিদিকে হারিয়ে ফেলতাম। সেই জন্য আমার মনের মধ্যে প্রচণ্ড ভয় ছিল। আমি আমার মতো সংসার করতে শুরু করলাম। সকলের ভালোবাসা, সহযোগিতা সব কিছুই আমি কিন্তু প্রথম থেকেই পেয়েছি। আমার দিদিও প্রথম থেকে সমস্ত কিছু পেয়েছিল। আস্তে আস্তে সে চক্ষুশূল হতে শুরু করেছিল। কিন্তু আমার বিয়ের এই দেখতে দেখতে বছর চারেক হয়ে গেছে।
এখনো পর্যন্ত আমি সংসারে কিন্তু সকলের কাছ থেকে একই রকম ভালোবাসা, সহযোগিতা পেয়ে যাচ্ছি। আমি যেমন তাদের বিপদে এগিয়ে যাই, তারাও আমার বিপদে সব সময় আমাকে সাহায্য করতে ছুটে আসে। মাঝে মধ্যেই শরীর খারাপ হলে আমার কাজকর্ম সব আমার ননদ, আমার শাশুড়ি দুজনে মিলেই করে। আমি যখন সুস্থ থাকি তখনও আমাকে যতটুকু পারে ওরা সাহায্য করে। আমার শাশুড়ির মতো মাটির মানুষ আমি কখনো দেখিনি। আমি মনে মনে এটা স্বীকার করতে বাধ্য হই যে আমার মাও হয়তো আমার শাশুড়ির মতো এত ভালো মানুষ নয়। বৌমাকে কিভাবে নিজের মেয়ের মতো করে আদর যত্ন করতে হয় আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা উচিত। আমার ননদ, সে তো আমার ননদ নয়, বলা যায় সে আমার বোন। ঠিক যেমন একটা দিদি বিপদে পড়লে তার বোন আগে ছুটে আসে, আমার ক্ষেত্রেও তাই। আমার কোনো রকম সমস্যা হলেই আমার ননদ কিন্তু এগিয়ে এসে আমার কাছ থেকে জানতে চেষ্টা করে আমার কি সমস্যা। এমন একটা পরিবার পেয়ে আমি ভীষণ খুশি। মনে মনে ভগবানকে ধন্যবাদ দিই, ভগবান আমার জীবনটাকে সুন্দর করে গুছিয়ে দিয়েছে। আমার দিদির কপাল মন্দ ছিল, তার পরিবারের মানুষজনগুলো অন্যরকম ছিল, তাই সে সংসার করতে পারেনি। কিন্তু সমস্ত পরিবারের মানুষ তো একরকম নয়। সমস্ত শ্বশুর শাশুড়ি ননদ দেওররা বউয়ের উপর অত্যাচার করে না মানসিকভাবে বা শারীরিকভাবে। আমার পরিবারের মতো পরিবার অবশ্য খুবই কম আছে। কোনোদিন যদি আমার ননদের সঙ্গে যেমন বনে বনে হয় তর্ক বিতর্ক, এরকম যদি কখনো হয়, আমার শাশুড়ি আমার পক্ষ নিয়েই কথা বলে, কখনো মেয়ের পক্ষ নিয়ে কথা বলে না। সব সময় দেখেছি আমাকে একটু আলাদা চোখেই দেখে। আমার শাশুড়ি খুব ন্যায়পরায়ণ ব্যক্তি, কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। নিজের মেয়ে যত অন্যায় করুক তার পক্ষ নিয়ে কথা বলবো এমন মানসিকতার মানুষ আমার শাশুড়ি নয়। আমি একদিন আমার শাশুড়িকে আমার দিদির গল্প বললাম। আমার দিদির গল্প শুনে আমার শাশুড়ি মা বলল, বৌমা, একটা মেয়ে নতুন পরিবেশে যখন যায়, তার কাছে সবই নতুন। তার বাড়িটা নতুন, তার সংসার নতুন, তার সংসারের সমস্ত মানুষজন, সমস্ত সম্পর্ক তার কাছে নতুন। তাই তাকে মানিয়ে নেওয়ার প্রথম কাজটা করতে হবে শ্বশুরবাড়ির লোকজনদের। সমস্ত আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোনকে ছেড়ে একটা মেয়ে নতুন পরিবেশে আসছে, তাকে আপন করার দায়িত্ব প্রথমত শ্বশুর শাশুড়ি এবং পরিবারের অন্যান্যদের। সেই মেয়েটা যদি বা কোনো ভুল কথা, ভুল কাজ করে থাকে, সেইগুলো সব কিছু মানিয়ে নেওয়ার প্রথম দায়িত্ব শ্বশুরবাড়ির লোকজনদের। আস্তে আস্তে সে যখন সংসারে পুরানো হতে থাকবে, তখন সব কিছু ঠিক হয়ে যাবে। সে যখন দেখবে তার সঙ্গে পরিবারের সবাই এত ভালো আচরণ করছে, এত সুন্দর ব্যবহার করছে, তখন সেই মেয়েটা ইচ্ছে করলেও আর তাদের সঙ্গে খারাপ ব্যবহার করতে পারবে না। তোমার দিদির শ্বশুরবাড়ির লোকজনরা মোটেও ভালো মানুষ ছিল না, তাই প্রথম প্রথম ভালোবাসলেও নাটক ছিল সেটা। সেই অভিনয় তারা আর বেশি দিন করে যেতে পারেনি। বৌমার উপর অত্যাচার শুরু করেছিল। যদি অভিনয় করে থাকে তাহলে একদিন না একদিন সেই অভিনয় থেকে আত্মপ্রকাশ তাদের ঘটবেই। কিন্তু প্রথম থেকেই যদি অভিনয় না করে মন থেকে ভালোবাসে বৌমাকে, তাহলে সেই ভালোবাসা কখনো কমে যায় না, ক্ষণস্থায়ী হয় না, চিরস্থায়ী হয়। দিনের পর দিন শ্বশুরবাড়ির লোকজনদের কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পেতে তোমার দিদিরও মনটা অন্যরকম হয়ে গেছিল, তাই তার সংসারটা এইভাবে টুকরো টুকরো হয়ে গেছে। কিন্তু তোমার শাশুড়িকে তুমি সেটা ভেবো না বৌমা। আমি বললাম, মা, একটা কথা আপনার সামনে স্বীকার করতে আমি বাধ্য হচ্ছি মা, আপনার মতো শাশুড়ি পাওয়া অনেক জনমের সৌভাগ্য। আমার মা পর্যন্ত হয়তো আপনার মতো এত ভালো শাশুড়ি হতে পারবে না। আমার শাশুড়ি মা আমাকে বলল, দূর পাগলি, নিজের মার সম্পর্কে এরকম কথা বলতে নেই। আমি বললাম, যেটা সত্যি সেটা বলতে আমার মুখে আটকায় না মা। আমি যেন জনম জনম আপনার মতো শাশুড়ি মা পাই। কলমে ও কণ্ঠে সোমা।